এটা কাদায় আটকিয়েছি,
হ্যাঁ, তাহলে নেমে ঠেলাবো।
এটা পুরো ডাঙা, এটা পুরোটাই সি বিচ হয়ে যাবে। এই জোয়ারে জল ভরেছে বলে এতটা আসতে পেরেছে, নাহলে আরও অনেক দূরে থাকতো। পুরোটাই ডাঙা হয়ে যায় এইভাবে সি বিচ। আচ্ছা সবাই একটু শুনুন আমি কি বলছি, মন দিয়ে শুনলে অনেক কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর এটাই হচ্ছে জম্বুদ্বীপ। দ্বীপটার আয়তন হচ্ছে উনিশ হাজার হেক্টর। এক হেক্টর জমি সমান সাড়ে সাত বিঘে জায়গা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জম্বুদ্বীপে। এই দ্বীপে এসে আমাদের বোট কাদায় আটকে গিয়েছে। এই দ্বীপে আসার পথে আমরা চারটে ডলফিন দেখেছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা ডলফিনকে ক্যামেরা বন্দি করতে পারিনি। ক্যামেরা অফ ছিল, ক্যামেরা অন করার পরে আর আমরা দেখতে পাইনি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের বোর্ডের গাইড এই জম্বুদ্বীপ সম্পর্কে কিছু বলবে, আমরা শুনবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
ডলফিন, হ্যাঁ ডলফিন ভাসছে। হ্যাঁ আর পাওয়া যাবে না। এই জব্বার, চশমাটা ধরো। জব্বার, চশমাটা ধরো, কাছে হাত দিও না। আর আসলো না, পাওয়া গেল না, উঠলো না। আর ক্যামেরা নিয়ে বসলাম বলে আসলো না আর। হ্যাঁ এখানে আর আর থাকবে না।
নারকেলের পাতা, নারকেল হাতে দেখতে কাছে এটা নেবো না।
এই দ্বীপ তৈরি করেছে, কখনো এই দ্বীপে ধ্বংস হয়েছে ঠিক এই দ্বীপ আমরা সাগরে দিতে পারবো। এটা ইতিহাস।
এবার আবার একটু কিছুটা ভিডিও করা যাক।
নগর ফেলতে বারণ করছে।
এমনি থাকবে, এটা কাদায় আটকিয়েছি,
হ্যাঁ, তাহলে নেমে ঠেলাবো।
এটা পুরো ডাঙা, এটা পুরোটাই সি বিচ হয়ে যাবে। এই জোয়ারে জল ভরেছে বলে এতটা আসতে পেরেছে, নাহলে আরও অনেক দূরে থাকতো। পুরোটাই ডাঙা হয়ে যায় এইভাবে সি বিচ। আচ্ছা সবাই একটু শুনুন আমি কি বলছি, মন দিয়ে শুনলে অনেক কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
হ্যাঁ।
আর আমি যখন বলবো আপনারা কেউ প্রশ্ন করবেন না, আমার বলা শেষ হয়ে গেলে আপনারা প্রশ্ন করবেন, তাতে আমার যতটা উত্তর জানা আছে অবশ্যই আপনাদের দেব।
এসেছে।
আর বলার মাঝে প্রশ্ন করলে বলার ব্যাঘাত ঘটবে। হ্যাঁ, আর আপনারা রেকর্ডিংও করতে পারেন। তাহলে শুরু করি নাকি? এটাই হচ্ছে জম্বুদ্বীপ। দ্বীপটার আয়তন হচ্ছে উনিশ হাজার হেক্টর। এক হেক্টর জমি সমান সাড়ে সাত বিঘে জায়গা, অতএব বিশাল এই দ্বীপ পুরোটাই বঙ্গোপসাগরের ওপরে অবস্থিত। এই দ্বীপে একটা সময় ওঠা নামা কায় কারবার বসতি সবই ছিল। এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে, এদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করেছে, সব কিছু আপনাদের সবিস্তারে বলছি, শুনুন, আরও অনেক কিছুই জানতে পারবেন। আস্তে আস্তে নদী নালা দ্বীপ যেখানে যা কিছু আছে, এই দ্বীপে কী কী পশু পাখি আছে সবই জানতে পারবেন। খিদিরপুর থেকে যেসব জাহাজগুলো আসে সেটা হচ্ছে ওই জম্বুদ্বীপের অপোজিট সাইড দিয়ে চলাচল করে, এই সাইড দিয়ে চলতে পারে না, জল কম বলে।
আর ওই যে ম্যানগ্রোভ গাছগুলো দেখছেন না, ওগুলো কিন্তু কোনো এক প্রকার গাছ নিয়ে ম্যানগ্রোভ গাছ হয় না। এর ভেতরে আছে গেঁয়ো, বানি, গোরান, কেয়া, কেওড়া, হেতাল, বকরা, সুন্দরী, এই প্রকার গাছগুলো নিয়ে হয় ম্যানগ্রোভ গাছ। এর হচ্ছে প্রচণ্ড মাটি ধরে রাখার ক্ষমতা, এই কারণেই মাটিটাকে ধরে রাখে। দু রকমের মূল আছে, একটা ঠেস মূল, একটা শ্বাসমূল। আর এই মাটি ধরে রাখে বলেই সুন্দরবনের যত বদ্বীপগুলো আছে সব কিন্তু এই ম্যানগ্রোভ গাছের কারণেই আছে, নাহলে কবেই সমুদ্রের তলাতে তলিয়ে যেত। দু হাজার আট সাল, তার ঠিক তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে এই একশো কুড়িটা আদিবাসী ঘর ছিল এই জম্বুদ্বীপে বসবাস করত, এবং এক থেকে দেড় লাখ লোক শুটকি মাছের ব্যবসাটাও এই জম্বুদ্বীপে করতেন। বিশেষ করে যারা শুটকি মাছের ব্যবসাটা করতেন, ক্ষতিটা করেছে ওনারা। কীরকম না, শুটকি মাছের ব্যবসা করতে গেলে প্রচুর জায়গার প্রয়োজন হয়, খামার তৈরি করতে হয় ওদেরকে। একটুখানি জায়গাতে শুটকি মাছ শোকায় না। ওরা ওই খামার তৈরি করতে গিয়ে কী করতেন না, প্রত্যেক বছর এভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে বিশাল আকারে সি বিচ বের করেছে। আপনার বকখালি কত বড় সি বিচ, তার থেকেও বিশাল আকারের সি বিচ। কিন্তু এগুলো সি বিচ ছিল না, সবই জঙ্গল ছিল। ওরা ওই খামার তৈরি করতে গিয়ে প্রত্যেক বছর এভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে মানে সি বিচ বের করেছে। তাহলে এটা তো বঙ্গোপসাগরের ওপরের দ্বীপ, প্রত্যেক বছর এইভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে যদি সি বিচ বের করা যায়, কারণ ম্যানগ্রোভ গাছই তো মাটিকে ধরে রাখে, তাহলে এই দ্বীপের কি হবে? যেহেতু এটা বঙ্গোপসাগরের ওপরের দ্বীপ, দ্বীপটা কিন্তু একটা দিনে তলিয়ে যাবে। তলিয়ে গেলে সরকারের তো কিছু যায় আসে না, কারণ এখানে কোনো চাষযোগ্য জমি নেই, স্কুল নেই, হসপিটাল নেই, মানুষজন বাস করে না, সব খালি ব্যবসা করার তাগিদে। তাহলে ব্যবসা করতে গিয়ে যদি দ্বীপটাই তলিয়ে যায়, পক্ষান্তরণে কিন্তু সরকারের একটা বিশাল ক্ষতি হয়ে যাবে। কীরকম? এই দ্বীপ তলিয়ে গেলে, এই জম্বুদ্বীপ, এই বঙ্গোপসাগরের তাণ্ডব ঢেউগুলো নাচতে নাচতে গিয়ে আমাদের ওই তিনখানা দ্বীপের ক্ষতি করে দেবে। এক ফ্রেজারগঞ্জ, দুই পাতিবুনিয়া, তিন মৌসুনী আইল্যান্ড। কারণ ওখানে চাষযোগ্য জমি আছে, স্কুল আছে, হসপিটাল আছে, মানুষজন বাস করে। তাই সরকার চিন্তাধারা করে এই দ্বীপটাকে বাঁচিয়ে রাখার তাগিদে এখান থেকে এই কায় কারবার, বসতি, ওঠা নামা পুরোটাই ব্যান করে দিয়ে নোম্যান্স ল্যান্ড করেছে। এই জিনিসটা এমনিতে হয়নি। বামফ্রন্টের আমলে দুজন মন্ত্রীর ভেতরে এই দ্বীপটাকে নিয়ে টাসেল হয়। একজন ছিলেন মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ, আরেকজন ছিলেন বনমন্ত্রী জগেশ বর্মন। দুই মন্ত্রীর ভেতরে এই দ্বীপটাকে নিয়ে এই কারণেই টাসেলটা হয়। মৎস্যমন্ত্রী বলতে চাইছে আমার মৎস্যজীবীদের এখানে ব্যবসা করতে দিতে হবে, আর জগেশবাবু বলছে ভাই তোমার মৎস্যজীবীদের ব্যবসা করতে দিলে ওরা যেভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে সি বিচ বের করছে, তাহলে দ্বীপটাকেই একটা দিনে তলিয়ে দেবে। আর এই দ্বীপ তলিয়ে দিলে সামনের দ্বীপগুলো সমূহ বিপদে পড়ে যাবে। কেউ কারোর কথা শোনে না, দুজনেই বামফ্রন্ট আমলে বড় মন্ত্রী। কোনো মন্ত্রী যখন কোনো দিক দিয়ে কোনো কথায় আসছে না, তখন এই জম্বুদ্বীপটাকে নিয়ে বামফ্রন্ট আমলে বিধানসভাতে অনেক আলোচনা হয়েছিল। কোনো মন্ত্রী যখন কোনো দিক দিয়ে ঘাড় পাচ্ছে না, তখন যোগেশবাবু কী করলেন, এই দ্বীপটাকে নিয়ে সুপ্রিম কোর্টে কেসটা তুললেন। সুপ্রিম কোর্ট থেকে জজ সাহেবের রায়ে পুরো দ্বীপটার ওপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এই নামা ওঠা কায় কারবার বসতি পুরোটাই ব্যান করে দিয়ে নো ম্যানস ল্যান্ড করেছে। আরও একটা কারণ দর্শিয়েছিলেন যোগেশবাবু, যার জন্য জজ সাহেব দ্রুত রায় দিয়েছেন। কারণটা হচ্ছে, যারা এখানে শুটকি মাছের ব্যবসাটা করতেন ওরা কি করতেন, সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে বিনা ট্যাক্সে বিনা শুল্কে এখান থেকে ট্রলার বোঝাই করে শুটকি মাছ পাচার করতেন বাংলাদেশে। বাংলাদেশটা তো বিদেশি সাহায্যের ওপরেই চলে, তাহলে ওখান থেকে আবারও বিদেশি জিনিসপত্র এনে এই জম্বুদ্বীপ থেকে ট্রলার বোঝাই করে আমাদের মিনি শহর কাকদ্বীপে স্মাগলিং হতো। এই কারণেই হতো, কারণ তিরিশ পঁয়ত্রিশ বছর আগে প্রশাসনের এতটা জোর ছিল না। এখন যেরকম কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্পে সমস্ত সুন্দরবনের বদ্বীপগুলোতে পাহারা দেওয়া হয়, শুধু জম্বুদ্বীপ নয়। এটা বকখালি রেঞ্জের আওতায় এই জম্বুদ্বীপটা। এখানে ফরেস্ট অফিস আছে, শুধু অফিস নেই, অফিসে সিসি ক্যামেরা পর্যন্ত লাগানো আছে। আর ফরেস্ট ডিপার্টমেন্টের এরকম নিজস্ব লঞ্চ আছে, আমাদের ওই জেটি থেকে যাতায়াত করে, যেহেতু এটা বকখালি রেঞ্জের আওতায়। ওরা পাহারা দেয়, দ্বীপটা রক্ষণাবেক্ষণ করে। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দুখানা স্পিডবোট, আপনারা উপর জেটিতে গেছিলেন? আপনারা গেছিলেন, দেখেছেন? একবারে উত্তর মাথায় দুখানা স্পিডবোট বাঁধা আছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার। ওরা পার ডে পেট্রোলিং করে, পাহারা দেয়। ইন্ডিয়ান কোস্টগার্ডের ওভারক্রাফট, যেটা ডাঙাও চলে জলেও চলে, ওই উইন্ডমিলগুলো যেখানে ঘুরছে, আপনারা যেখানে আছেন ওর একটু আগে দেখবেন ওখানে তোলা আছে। গতকালই এই সি বিচের উপরে বসে পাহারা দিচ্ছিল ইন্ডিয়ান কোস্টগার্ডের ওভারক্রাফট। ওটা ডাঙাও চলে জলেও চলে, ওই সি বিচের উপরে বসে পাহারা দেয়। তাহলে কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্পে এইভাবে সমস্ত সুন্দরবনের বদ্বীপগুলোতে পাহারা দেওয়া হয়, শুধু জম্বুদ্বীপ নয়। যেখানে ম্যানগ্রোভ গাছ ওখানে ফরেস্ট অফিস, উপকূলবর্তী থানা, ইন্ডিয়ান কোস্টগার্ডের লোকজনেরা। তাহলে জজ সাহেবের রায়ে পুরো দ্বীপটার ওপরে এই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করে নামা ওঠা কায় কারবার বসতি পুরোটাই ব্যান করে দিলে কী হবে? ডক্টর আম্বেদকরের লেখা সংবিধানে ভারতবর্ষ চলে, কারোর আয় ইনকাম বন্ধ করতে পারবেন না, কাউকে বাস্তুচ্যুতও করতে পারবেন না, তাদেরকে পুনর্বাসন করতে হবে। তাই পুনর্বাসন করতে গিয়ে কী করলেন না, ওই যে একশো কুড়িটা আদিবাসী ঘর ছিল, ওরা যেখানে মাছ কাঁকড়া ধরতো আর জঙ্গলে বসবাস করতো, ওদেরকে সাগর দ্বীপ, যেখানে কপিলমুনির মন্দির আছে, গঙ্গাসাগর মেলা হয়, ওখানে ভেস্টল্যান্ড জায়গার উপরে একশো কুড়িটা ঘর বানিয়ে ওদেরকে মৎস্যজীবী কার্ড দেওয়া হয়েছে। ওরা এসে এইভাবে মাছ কাঁকড়া ধরতে পারবে, কিন্তু কোনো প্রকার বসতি করতে পারবে না এই শর্তে। আর যে এক থেকে দেড় লাখ লোক যারা এখানে এতটাই অপকর্ম করতেন, ম্যানগ্রোভ গাছ কাটতেন, সি বিচ বের করতেন, স্মাগলিং করতেন, ওদেরকে ওই যে ফ্রেজারগঞ্জ কার্গিল সি বিচ দেখালাম, ওই ফাঁকা জায়গাটা, ওই এক থেকে দেড় লাখ লোককে ওখানেই পুনর্বাসন দেওয়া হয়েছে। এই কারণেই দেওয়া হয়েছে, সামনেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, ইন্ডিয়ান কোস্টগার্ডের অফিসটাও ফ্রেজারগঞ্জে, বকখালি ফরেস্ট রেঞ্জ অফিসটাও ফ্রেজারগঞ্জে। ওরা ওখান থেকে আর ট্রলার বোঝাই করে শুটকি মাছ বাংলাদেশ পাচার করতে পারবে না, আর বাংলাদেশ থেকে বিদেশি জিনিসপত্র এনে স্মাগলিংও করতে পারবে না।
তাহলে প্রথম পয়েন্টটাই আপনাদের বললাম স্যার, এই দ্বীপের আয়তন কত, এখানে কেন ওঠা নামা কায়কারবার বসতি পুরোটাই বন্ধ, এদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করলো। এবার বলছি এই দ্বীপটার উপরে কী কী পশু পাখি আছে। এই যে আপনারা এলেন, ওই যে গুটি কয়েক পাখি দেখা যাচ্ছে, আপনারা যদি ডিসেম্বর জানুয়ারি মাসে আসতেন কয়েক হাজার পরিযায়ী পাখি এই সি বিচটার উপরে দেখতে পেতেন। শীতকালে প্রচুর বিদেশি পাখি এখানে আসে, পরিযায়ী পাখি। পাখির মধ্যে যেরকম সাইবেরিয়ান শ্রীগাল, শ্রীডাক, অন্যান্য প্রজাতির প্রচুর বিদেশি পাখি এখানে আসে। এই কারণেই আসে, নির্জন দ্বীপ বলে কেউ ওঠানামা করে না। ওরা ওই শীতকালে আসে, গরম পড়লে আবার চলেই যায়। আর ওই যে জঙ্গলটা দেখছেন, প্রচুর বিষধর সাপ আছে। সাপের মধ্যে যেরকম কেউটে শৃগাল আছে, বাঁদর আছে, বনবিড়াল আছে, অন্যান্য জীবজন্তু জঙ্গলে যেগুলো থাকে সেগুলো আছে। আর কি আছে, ওই যে আদিবাসীরা থাকতেন, ওরা এখানে মাছ কাঁকড়া ধরার সঙ্গে সঙ্গে যেহেতু জঙ্গলে বসবাস করতেন, সাইড বিজনেস হিসাবে প্রচুর পরিমাণে শুয়োর প্রতিপালন করতেন। এই শুয়োরগুলোকে বন্য পশু হিসেবে গণ্য করে ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে যেতে দেয়নি। প্রচুর পরিমাণে শুয়োর এখানে আছে। আর কি আছে, হরিণ আছে। এই যে এত বড় বঙ্গোপসাগরটা আপনারা এত বড় জলটা পাড়ি দিয়ে আসলেন, এত বড় জল কিন্তু হরিণ পাড়ি দিতে পারে না। এত বড় বঙ্গোপসাগর হরিণের পাড়ি দেওয়ার ক্ষমতা নেই, এত বড় জল হরিণ পাড়ি দিতে পারবে না। তবে হরিণ জল পারাপার করতে পারে। কীরকম না, সুন্দরবনের ছোটো ছোটো খাড়িগুলোতে এপারে জঙ্গল ওপারে জঙ্গল এপার ওপার করতে পারে, কিন্তু এত বড় বঙ্গোপসাগর পাড়ি দিতে পারবে না। ফরেস্ট ডিপার্টমেন্টে যে এইরকম নিজস্ব লঞ্চ আছে, ওই লঞ্চে করে চার বছর আগে চল্লিশটা হরিণ এনে এখানে ছাড়া হয়েছে। তারও প্রজনন শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে এখানে হরিণও আছে। বাঘ, কুমির বা অন্যান্য জীবজন্তু এখানে কিছুই নেই। তাহলে এই দ্বীপটার উপরে কী কী পশু পাখি আছে এটা আপনাদের বললাম। এবার বলছি আশপাশের নদী নালা দ্বীপগুলো। ইতিপূর্বে বলেছি যে খাড়িটা দিয়ে আপনারা আসলেন, ওটার নাম হচ্ছে এডওয়ার্ড ক্রিক। তার পাশেই মানে ওই যে পাতিবনিয়া দ্বীপ ওপারে, এপারে হচ্ছে মৌসুনী দ্বীপ। আর ওই যে ওপারে পাতিবনিয়া, এপারে মৌসুনী, মাঝখান দিয়ে যে নদীটা, ওই যে দু দু রকম জল ঢুকছে না, ওই নদীটার নাম হচ্ছে চেনাই। ওই চেনাই নদী পের হয়ে মৌসুনী দ্বীপ আসতে হয়। নামখানার উপরে যে ব্রিজটা হয়েছে হাতানিয়া দেয়া নেওয়ার উপরে, পুরোটাই চেনাই নদী দিয়ে হয়ে নেমে এসে বঙ্গোপসাগরে মিশেছে। এই সোজা যে নদীটা দেখছেন, এই যে মৌসুনী দ্বীপ আর এই জম্বুদ্বীপের মাঝে, এটার নাম হচ্ছে মুড়িগঙ্গা। এই মুড়িগঙ্গা পের হয়ে সাগরদ্বীপ যেতে হয়, যেখানে কপিলমুনির মন্দির আছে, গঙ্গাসাগর মেলা হয়। সাগরদ্বীপের পরে আরেকটা নদী আছে, নদীটার নাম হচ্ছে হলদি নদী। আপনি কলকাতা থেকে ডায়মন্ড পর্যন্ত হুগলি নদী, ডায়মন্ড থেকে হলদি নদী নাম নিয়ে পূর্ব মেদিনীপুর আর সাগরদ্বীপের মাঝখান দিয়ে এসে বঙ্গোপসাগরে মিশেছে। আর এই হলদি নদীর নামকরণ হিসাবে পূর্ব মেদিনীপুরে হলদিয়া বন্দর গড়ে উঠেছে। তাহলে আশপাশে নদী নালা দ্বীপ যেখানে যা কিছু ছিল সেটাও আপনাদের বললাম।
এবার বলছি দু হাজার আট সালের আগে এখানে নামানো হতো কীরকম না, ওই যে একশো কুড়িটা আদিবাসী ঘর ছিল, ওরা যেখানে মাছ কাঁকড়া ধরতো, বসবাস করতো, আর এই যে শুটকি মাছের ব্যবসাটা করতো, ওদের সব বাজারটা আসতো আমাদের ওই দ্বীপ থেকে, আপনারা যেখান থেকে উঠলেন ওদের বাজারটা আসতো, ওদের আত্মীয় স্বজনরা আসতো, শুটকি মাছের পাইকাররা আসতো, আপনাদের মতন টুরিস্টরাও আসতো। তাহলে তখন কিন্তু ফেরি সার্ভিস চালানো হতো, ওপার থেকেও লোকজন আসতো, এপার থেকেও লোকজন যেত। তা ফেরি সার্ভিস চালাতে গিয়ে কী হলো, ওখানে যেরকম জেটিতে জুতো পায়ে দিয়ে লঞ্চে উঠলেন, এখানে তো জেটি নেই, জেটি হবেও না। কেন হবে না, কি কারণ? জেটি হবে না এই কারণে, প্রাকৃতিক নিয়মে বঙ্গোপসাগর হচ্ছে তিন রকম ব্যবহার করে। এক, এই যে এলেন, আজকে উত্তরের হাওয়া হচ্ছে বলে কোনো ঢেউ নেই, ঢেউ আছে একবারে নর্মাল। আবার আপনারা শীতকালে আসবেন, এর থেকেও আরও নর্মাল। বঙ্গোপসাগরে যত দূরে যান না কেন কোনো ঢেউ হয় না। আবার আপনারা বর্ষাকালে আসবেন, ওই মোহনা পের হতে পারবেন না। এক একটা ঢেউর উচ্চতায় পাঁচ ছ মিটার করে উঁচু নৌকা এভাবে ওঠে, এভাবে পড়ে, এভাবে গড়ে। আবার এই যে বঙ্গোপসাগর, এটাই হচ্ছে নিম্নচাপের আতুর ঘর। আজ পর্যন্ত যত নিম্নচাপ সৃষ্টি হয়েছে এই বঙ্গোপসাগরে হয়ে তারপরে গতিপথ নির্ধারণ হয়েছে। কি হয়নি আমাদের ওপরে দু হাজার নয় সাল থেকে? দু হাজার নয় সালে আয়লা, তারপরে ফণি, তারপরে বুলবুল, তারপরে আমফান, তারপরে জ্যাস, তারপরে গোলাবো। আবারও গত বছর সিত্রাং হতে হতে আংশিক প্রভাবটা আমাদের উপরে পড়েছিল, বাদ বাকিটা বাংলাদেশকে উড়িয়ে দিয়ে চলে গেছে। এই যে গত পাঁচ ছ মাস আগে হয়ে গেল মকা, এরও আংশিক প্রভাব আমাদের উপরে পড়েছিল, বাদ বাকিটা মায়ানমার আর বাংলাদেশকে উড়িয়ে দিয়ে চলে গেছে। এই নিম্নচাপের আতুর ঘরে এই বঙ্গোপসাগর যখন নিম্নচাপ সৃষ্টি হয়, যখন ঝড়ের সৃষ্টি হয়, এর ভয়ঙ্কর রূপ দেখলে হার্টফেল করে যাবেন। এক একটা ঢেউর উচ্চতায় বারো চোদ্দো পনেরো মিটার করে উঁচু, নারকেল গাছ তাল গাছের থেকে উঁচু হয়ে দুমদুম করে এই সি বিচের উপরে ভেঙে পড়ে। এক ঢেউতে যেটি উধড়ে যাবে। ফরেস্ট ডিপার্টমেন্ট অনেক চেষ্টা করে আসছে, যেটি এখানে করতে পারেননি। ওরাও এইভাবে লঞ্চ নিয়ে জলে কাদায় হড়ে নেমে যাতায়াত করে। তাহলে আগে কিভাবে লোককে নামানো হতো? লঞ্চটা তো আর ডাঙায় যাবে না, যাবে আরও খানিকটা গেলে কী হবে, ওই যে দেখলেন না কাদা উঠছে, আরও কম জল, জলে কাদায় হড়ে এভাবে নামতে হতো। এখানে যারা জীবিকার তাগিদে থাকতো, যারা মাছ কাঁকড়া ধরতো, যারা শুটকি মাছের ব্যবসা করতো, ওরা ওদের জীবিকার তাগিদে নামতো। আপনাদের মতন টুরিস্টরা যারা আসতো, বয়স্ক লোকেরা নামতে পারতো না, বাচ্চা কাচ্চারা নামতে পারতো না। কিছু ইয়ং ছেলে মেয়েরা আসতো, তারা কী করতো, ওদের দেখা দেখি নেমে যেত। কিন্তু ইয়ং ছেলে মেয়ে নেমে গেলে তো হবে না, ওদের প্রতি ভরসা করা যায় না। কারণ কোথায় গিয়ে যদি জঙ্গলে থেকে যায়, তাহলে আমাদের জেল খাটতে খাটতে দিনটাও যাবে আর বোটটাও সিজ করে দেবে। তাই ওদেরকে সঙ্গে নিয়ে ঘুরিয়ে আবার লঞ্চে তোলার দায়িত্ব ছিল। তাই ওরা যে নেমে যেত, ওদের আবদার মতন ওই বঙ্গোপসাগর থেকে ভেসে আসা কিছু সামুদ্রিক বস্তু, কিছু লাল কাঁকড়া, কিছু ঝিনুক, কিছু অমুক তমুক পুড়িয়ে দিয়ে একটা বকশিস পেতাম। তাই এখন তো আর নামানো হয় না স্যার।
আমার যে এই তিরিশ বছরের অভিজ্ঞতাটা ছিল সেটা সবিস্তারে আপনাদের কাছে বললাম। আমার এভাবে গাইড দিয়েই চলে, টোটাল জীবন জীবিকাটাই আপনাদের ওপরেই নির্ভর করে, কারণ এটাই হচ্ছে আমার জীবিকা। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ রাখবো, কারণ লঞ্চ পার্টি আমাকে কোনো বেতন দেয় না, হ্যাঁ, আপনাদের সবার কাছে একটাই অনুরোধ রাখবো, আপনারা সবাই মিলে বকশিস করবেন। এই অনুরোধ রেখেই আমি শেষ করছি। এবার যদি কারোর কোনো প্রশ্ন থাকে বলুন, আমার যতটা উত্তর জানা আছে অবশ্যই আপনাদের দেব।
এ বসো বসো বসো। এই
ড্রাইভার।
বাড়ি তৈরি করতে ওই কোন এটিএম?
इस शिप में घूमने चला जाएगा।
হেলমেট দাও, হেলমেট দাও, হেলমেট দাও। আমি হেলমেট দাও, হেলমেট দাও, ঠিক আছে বাড়ি।
দশ কিলো কি দশ কিলোর বাইরে মাল নিয়ে আসবি নাকি? দশ কিলো।